সব বলো।
তো অনেক বড় বড়
কুসুম হাজার পর্ব চাই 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 চাই।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Tanishka. Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday, Tanishka.
dear Happy birthday to you.
আমার হাতে চলে এসেছে। কুসুম নামের মেয়ে।
तू तो पहले पूरा केक ही।
अरे तुम खाओ यार।
হ্যাঁ, ওরা সব নজর দিচ্ছে।
तुम तो पहले ही पूरा केक।
उनको मत खाओ, रहने दो। अरे इतने दोस्त है, फ्रेंड सबको खाना है। থাক, আর খেতে হবে না বাবা, আর খেও না মা, সোনা মা, আর খেও না, আর খেও না।
কি বাটার লাগাচ্ছে।
সবাই
আয় তোরা লাইনে দাঁড়া।
লাইনে লাইনে দাঁড়াও।
ও পুরো ভয় পেয়ে গেছে। সত্যি আমার হার্ট অ্যাটাক। ও সুমেধা বলছে আমিও একটু খাবো।
লাগা দিয়া বাস।
লাগা দিয়া।
না, চল লাগাবে না এইসব। তুই এইসব অসুবিধা
বাবা ওগুলো খায় না।
ও খায় না, ও ডায়েটে আছে,
কে বললো?
ও খায় না।
কুসুম খায়, শুধু কেক কুসুম খায়।
ব্যাস, বাকিটা বাড়িতে মানে একজনই আছে এরকম।
সপ্তর্ষি লাগাতে যাচ্ছে তখন কিন্তু ও দেয়নি, ও সবাইকে দেবে, কিন্তু ওকে
হ্যাঁ, ওকে কেউ দেওয়া যাবে না। অবশেষে সেই মুহূর্তের পালা যেখানে মা পায়েস খাইয়ে দিচ্ছে, যেটা প্রত্যেক বাঙালির ঘরে ঘরে যে জিনিসটা হয়। এটা ছোটবেলা থেকে না?
আর ও মার হাতের বানানো পায়েস খেতে কিন্তু খুব ভালোবাসে। এটা সবসময়ের জন্য স্পেশাল করতে হয় আমাকে।
একদমই তাই। হ্যাঁ, ব্যাস, লাডলি, বাবার লাডলি। হ্যাঁ, একটু শুনি বাবা কতটা প্যাম্পার করে মেয়েকে, মার থেকে শুনি বিষয়টা, বলছিলে যেটা তুমি।
বাবার প্যাম্পার মানে মারাত্মক প্যাম্পার। প্রথমত তো ওকে যদি আমি বকি, মানে তানিষ্কাকে, তো ওর বাবা লিটারেলি রেগে যায় যে মেয়েকে কেন বকছো।
হ্যাঁ, ঠিক, হ্যাঁ,
আর মানে সেটা আমি বুঝতে পারি, হয়তো সামনে বলে না। তো তানিষ্কা হয়তো কোনো সময় আমাকে বললো, মা আজকে না আমি বিরিয়ানি খাবো, বা মা আমি আজকে চকলেটটা খাবো। তো আমি ওকে সেই জিনিসগুলো দিই না, কিছু কিছু জিনিস ওদের ফলো করতে হয়, খাওয়া যায় না। কিন্তু ওর বাবার কাছে ফোন চলে যায় যে মা দেয়নি, আর ওর বাবা সেটা নিয়ে রাত্রে অফিস থেকে আসে। ওর এই খাওয়া নিয়ে আমাদের হাজবেন্ড ওয়াইফের মধ্যে তুমি কেন আনলে, আমি বারণ করলাম। তো বাবার ওর যা যা আবদার আরেকটা জিনিস যে আজকালকার টিনেজারদের কি হয়, একটু ড্রেস জুয়েলারি সবকিছুতে খুব শৌখিন থাকে যে চলো এই ড্রেস পরবো। তানিষ্কার আজ অব্দি কোনো কিছু না, আমি যা ড্রেস আনবো সেটাই পরবে। তাও বলবে ড্রেসটা কেন আনতে গেলে, এর থেকে একটু কেএফসির এটাই নিয়ে আসতে, এর থেকে এটা, মানে ও খাওয়া ছাড়া মানে অতটা কিছু বোঝে না, খেতে খুব ভালোবাসে।
একদমই তাই, ঠিক ঠিক,
আর ওর মধ্যে এখন যেটা আছে, যেটা আমার মা হিসাবেও ভালো লাগে, সেটা হচ্ছে ওর মধ্যে এখনো সেই চাইল্ডিশ ব্যাপারটা আছে।
একদমই তাই, একদমই তাই।
হ্যাঁ, যে বা ও যে সিরিয়াল করে বা ও যে এখন হিরোইনের কুসুম করছে, ওর মধ্যে সেই জিনিসগুলো নেই। মানে এখনো সেই ব্যাপারটা যে অনেকের যে অ্যাটিটিউড এসে যায় বা কিছু এসে যায়, সেই জিনিসগুলো ওর মধ্যে এখনো অবধি সবার ভালোবাসা, সবাইকে পাড়ার সবাই বলবে কুসুম দেখছি, দেখছো তো, দেখবে, বা এখানে যে চপের দোকানের কাকিমা, রুটি, সবাইকে কুসুম দেখছো তো, তাদের সাথে কোন জায়গাটা ভালো লাগে, মানে সবার সাথে খুব কানেক্টেড।
হ্যাঁ,
তো টাচউড সবাই খুব ভালোবাসে ওকে, আমাদের পাড়ার সবাই যেখানে যায় ওকে সবাই খুব ভালোবাসে।
সেটা তো সবাই দেখতেই পাই আমরা। এবং তার সাথে সাথে আরেকটা পরিশ্রম দেখা যায়, ঘরে যেরকম তুমি সামলাও, বাইরেটা কিন্তু বাবাকে সামলাতে দেখা যায় সারাক্ষণ। সেটি মেয়ের জন্য যা করে সেটা আমরা দেখেছি, এটা একদম বাস্তব।
একদমই সত্যি কথা।
আজকে চুপচাপ কেন, একটু শুনি তোমার মুখ থেকে।
না না, ডেফিনেটলি। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, মেয়ের কখন কি দরকার আছে কি না, আমি সবসময় সেটাই থাকি। মেয়ে যখনই মেকআপ রুমে ঢুকে আমি সাইডে সরে যাই, যেহেতু এখানে আর সিনিয়ররা থাকে, আর ওর প্রফেশনের মাঝখানে আমি ইন্টারফেয়ার করতে চাই না।
ঠিক,
হ্যাঁ, ওটা ওর প্রফেশন, আমি ওখানে ঢুকবো না, আমি অন্য জায়গায় থাকি। আর যখনই মেয়ে সেটে যায়, আউটডোর হোক বা ইনডোর হোক, যেখানেও যায়, আমি জাস্ট যেখানে রেকর্ডিং সিস্টেম হয় ওর পিছনে বসে থাকি। ওর কখন কি দরকার আছে কি না, তার জন্য আমি সবসময় অ্যাভেলেবেল থাকি।
আমার থেকে ভালো সামলায় কিন্তু আমাকে যেমন তানিষ্কা বলে তুমি ফ্লোরে এসছো কেন, তোমার দরকার নেই, তুমি চলে যাও, কিন্তু বাবা কন্টিনিউ ফ্লোরে বসে থাকে।
আমার বাবা কি করে, আমার বাবারও তো যেহেতু অফিস থাকে, আর পাপা খুবই একটা বড় জায়গায় আছে, অনেক বড় দায়িত্ব বাবার অফিসে।
হ্যাঁ,
তো পাপা আমাকে ছেড়ে রেখে চলে যায় অফিসে। আর পাপা এইটুকুনি এতদিনে ভরসা পেয়ে গেছে যে যতগুলো আর্টিস্টরা আছে ওখানে সবাই আমার সামলে রাখে, হেয়ারের আন্টি, মেকআপের আঙ্কেল, তো ট্রাস্ট করে চলে যায়। বাট যখন বাবা থাকে ছুটিতে সবসময় আমাকে নিয়ে আসে। এই যে ছুটিতে আমি পাপা যে ভাবে যে আমি বাড়িতে থাকবো, আমি খাবো, ঘুমাবো, এই কিন্তু না, আমার পেছনেই ছোটে। এটা সত্যি কথা।
সত্যি কিরকম লাগছে দর্শকদের যে এত ভালোবাসা, তোমাদের দুজনের কিরকম লাগছে?
আমার তো খুব ভালো লাগছে, রিয়েলি অনেক স্ট্রাগল করে এই জায়গাতে পৌঁছেছে, তার জন্য ঠিক আছে, মা বাবার যেটা কর্তব্য সেটা আমরা করেছি, কিন্তু ওর যেটা আছে, ও যেটা খেটে এই জায়গাতে পৌঁছেছে সেটা ওর ক্রেডিট, আমরা এখানে কিছু বলার নেই।
হ্যাঁ,
বাকি তো।
হুম,
আমার এখানে কিছু বক্তব্য আছে। বক্তব্য বলতে ছোটবেলা থেকে যখন স্ট্রাগলটা শুরু হয় তখন তানিষ্কার সাথে আমি ছিলাম। তো আমি যেহেতু ওর সাথে সবসময় থাকতাম সেই সময়, তা অনেক কিছু কথা আমাকেই শুনতে হতো।
কিছু কিছু জায়গায় অনেক হিরোইন হবে সেই কোয়ালিটি এরকম। তারপর যেহেতু আমাদের ইন্টারকাস্ট ম্যারেজ, তানিষ্কা তিওয়ারি, তো সেই সমস্ত ব্যাপার নিয়ে অনেক কিছু কথা শুনতে হয়েছে। তো আমরা মা মেয়ে সেটা খুব ফিল করতাম। অনেক জায়গা থেকে অনেকভাবে অপদস্থ হয়েছি, তো সেগুলো খুব মনের ভেতর আমি মা হয়ে মানে কষ্ট পেতাম, কিন্তু ও আমাকে সবসময় বলতো, আরে মা তুমি কষ্ট পাচ্ছ কেন, ঠিক দেখবে একদিন ঠিক হবে, একদিন ঠিক হবে। তো ছোটো খাটো জিনিসের লোকের কথা আমি একটু এফেক্ট হতাম, কিন্তু আমার মেয়ে আমাকে সবসময় সামলাতো। তো সেই জায়গায় দাঁড়িয়ে যখন কুসুমের সিলেকশন হয়, তো প্রথমে ওর এজটা নিয়ে একটু সবাই লেখালেখি করছিল, তো তখনও আমি একটুখানি খুব যে পাবলিক কতটা ভালোবাসবে বা ওকে কতটা ভালোবাসা দেবে সেই নিয়ে আমি একটু খুব ভেঙে পড়েছিলাম যে কি হবে। তো তারপরে আসতে ওর বাবা সবসময় বলতো, দেখো সব জিনিসে একটু টাইম দিতে হয়, সব জিনিসে ধৈর্য ধরতে হয়। তারপরে এখন যখন এতটাই ভালোবাসা পাচ্ছি, যেখানে যাচ্ছি, ইভেন কেউ আমাকে ফোন করলে এই দাঁড়াও রাখো রাখো 5:30 বাজে কুসুম দেখে নি তারপর তোমার সাথে কথা বলবো। তো এতটা ভালোবাসা পাচ্ছে সবার, সেটাতে এখন আমি মানে বলতে পারো একটু সে বলে না যে একটু মলম পড়েছে আর কি।
হ্যাঁ,
এখন সেই জায়গাটাতে আমার খুব খুব ভালো লাগছে যে সবাই এত ভালো।
না তবে একটা জিনিস তোমাকে বলি, যেটা ছোটবেলা থেকে তুমি বললে যে ও পাশে যখন মানে দাদা থাকতেন না, তখন ও পাশে তোমাকে থেকে সাপোর্টটা দেওয়া, ছোট থেকেই কিন্তু বড় হয়ে গেছে কিন্তু তোমার মেয়ে।
হুম হ্যাঁ হুম হুম একদম। ইভেন ও যখন আমরা রিসেন্টলি কিছুদিন আগে মুম্বাই গেছি, তো মুম্বাই, হ্যাঁ হ্যাঁ মুম্বাইতে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওর আগামী একটা কাজ আছে, সেটাও আমরা হ্যাঁ জানি।
তো আমি যেখানেই যাই তানিষ্কার বাবা আমাদের সাথে যায়, মানে একটা মানে সামান্য আমি যদি নাগের বাজারেও যাই তানিষ্কার বাবা আমাদের সাথে যায়। তো সেখানে আমি ভাবলাম যে ওর বাবা যেতে পারবে না, আমি একা একা মেয়েকে নিয়ে অচেনা শহর, কেন মুম্বাই আমি কোনোদিন যাইনি এর আগে, ফার্স্ট টাইম মুম্বাইতে যাব, ফ্লাইটে আমি কিভাবে সব সামলাবো, কারণ ফ্লাইটে শুনেছি বিশাল চেকিং টেকিং হয়, তো সেখানে আমি কিভাবে কি করব।
হ্যাঁ,
বিশ্বাস করো আমার মেয়ে আমাকে যেভাবে নিয়ে গেল, তো সেদিন আমার ওর ফার্স্ট ডে অফ স্কুলের কথা মনে পড়ছিল যে আমি ও ব্যাগ নিয়ে যেত, আমি ওর হাত ধরে টেনে টেনে সব নিয়ে যেতাম। আমার মেয়ে ফটাফট আমাকে নিয়ে, মা চলো এখানে দাও, এখানে বোর্ডিং পাস জমা করো, এখানে লাগেজ রাখো, ও সব করে, হ্যাঁ ও আমায় মুম্বাই নিয়ে গেছে।
বাহ, ক্যা বাত, ক্যা বাত, এটা বেশ সুন্দর একটা তোমার থেকে স্টোরি জানতে পারবো।
তো হ্যাঁ এখন ও আমাকে বেশ, আর এখন আমরা দুজন বেশ দুজনের কোম্পানি এনজয় করি। কোনো জায়গায় সিনেমা মা মেয়ে চলে যাই, হ্যাঁ তানিষ্কার বাবা একটু বাংলা মুভি একটু কম টম বোঝে, এই জন্য আমি ওনাকে নিয়ে যাই, বা হিন্দি কোনো সময় দেখতে যাই। তো তানিষ্কার আমি এখন প্রায় বন্ধুর মতো, দুজন দুজনের সাথে কোম্পানি খুব এনজয় করি কোথাও ঘুরতে গেলে।
হ্যাঁ
হ্যাঁ আর একটা জিনিস, ও একটু গসিপ কম করে, আমি আবার একটু গসিপ করতে ভালোবাসি, মানে কি কি হলো বল, বা কিছু গসিপ ইন the sense কি হলো, না না বললে হবে না, টিভিতে দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ধরো কোনো কুসুমেরই ইন্টারেস্ট, এ বাবু এরপরে কি হবে রে, তোর তো শুট হয়ে গেছে, আমি বলবো না, ও কিন্তু আমায় বলে না, বলে তুমি পরে তুমি টিভিতে দেখবে, মানে বলেইও না যে কি চলছে বা কিছু, বা কারো সম্পর্কে কিছু কিরে কি হলো রে, কিছু বলে না।
বলবেন
না আবার ভুলেও যায় কিছু কিছু, ধরো কিছু কথা বলেছে যে এই জিনিসটা লাগবে বা ওর এটা করতে হবে, হঠাৎ 6-7 দিন বাদে মনে পড়লো ওমা আমাকে জানো তো এইটা বলেছিল করতে হবে, হ্যাঁ ভুলে যায়, মানে ওর নিজের জগতে একটু থাকে।
থাকে।
আচ্ছা, দুজনকেই জিজ্ঞেস করছি একটা জিনিস, সেটা হচ্ছে যে ভালোবাসাটা কার দিক থেকে বেশি তো পাওয়া হয় সেই বিষয়টা শুনলাম, বকাটা কে দেয় বেশি? মাই, এটা তো বোঝাই যাচ্ছে।
মা বকা দেয়, মার প্রতি এই জন্যই অবজেকশন যে মা এত এটা সবার ক্ষেত্রে, আমার ক্ষেত্রেও হয়েছিল।
ঠিক,
ওর বয়সে আবার মাই আমাকে ভিলেন মনে হতো, কেননা মারাই বলে আর বাবারা সবসময় সাপোর্টই করে, এটা হয়।
একদম। আচ্ছা, একসাথে ছুটি পাওয়া হলে কোথায় ঘুরতে যাওয়া হয় তোমাদের? ঘুরতে যাওয়া পাই, টাইম পাও?
হ্যাঁ, আমরা ঘুরতে যেতে না খুব ভালোবাসি, তানিষ্কাও তাই। তো এখন সেরকম বড় একটা ছুটি পাওয়া হয় না।
হুম।
আর এখন যেটা হয়ে যায়, তানিষ্কার শুটিং পারপাস আমরা নৈনিতাল ঘুরে আসলাম, তো শুটিং হিসেবে আবার হরিদ্বার যাওয়ার আছে। আমরা গেলে এখন কাছে পিঠে তো দীঘা মন্দারমণি, এছাড়া আমাদের পাহাড় খুব ভালো লাগে, দার্জিলিং তার অফবিট বা কিছু। তো এবারও ইচ্ছা আছে যে দুর্গাপুজোয় ছুটি পেলে একটু পাহাড়ে যাব। তো এগুলো ভালোবাসে তানিষ্কা, পাহাড় সমুদ্র দুটোই ভালোবাসে। ওর একটু ঘুরতে যাওয়া মানে কি, ও যাবে, ঘুমাবে, রিল্যাক্স করবে, খাবে, মানে এটা হচ্ছে ওর ঘোরার মেন।
হ্যাঁ,
ওর ঘোরা অতটা না, হ্যাঁ ওর হচ্ছে রিল্যাক্স করবো, খাবো, ঘুমাবো, এটা।
মেন আর মেন ঘোরার জিনিস, একটু রিল্যাক্স করবো। এই কাজ করতে করতে গিয়ে তারপর আবার এই একটা কল আসে, এই বিষয়টা আমি একটু যদি তুমি দর্শকদের বলো।
যেরকম কি আমরা গেছিলাম ওই ইউপিতে গেছিলাম, আমার ভাইয়ের বিয়ে ছিল।
হ্যাঁ
তো আমরা কানপুর পৌঁছালাম, রাত্রিবেলা কানপুর পৌঁছালাম। সকালবেলা একটা কল আসছে মুম্বাই থেকে কি আপনাকে একটা অডিশন দিতে হবে।
হ্যাঁ,
তো আমরা বললাম ঠিক আছে, একটা অডিশন আছে। আমরা রুমেই ছিলাম, হোটেলেই ছিলাম, সঙ্গে সঙ্গে অডিশন দিয়ে দিল। আর আমরা কানপুর থেকে জাস্ট বের হলাম, আবার ইউপি থেকে আরেকটা জায়গা আছে ওইখানে আসার জন্য, গোরখপুরের পাশে। তখন কল আসলো কি আপনার মেয়ে সিলেক্টেড আছে, তো আমরা আপনাদেরকে ফ্লাইটের টিকিটটা পাঠাচ্ছি, আপনারা চলে আসুন। আমরা বললাম যে আপনি ইউপির ফ্লাইটের টিকিট পাঠান। তো বললেন না, যেহেতু আপনাদের অরিজিন কলকাতার আছে, কলকাতার ফ্লাইটের টিকিট পাঠাতে হবে। ওই রাত্রিবেলা 11টার সময় ডিসিশন হলো কি আপনাকে কালকে একটা সময় আপনার পরশু দিন একটা সময় ফ্লাইট আছে আর আপনাকে কলকাতা আসতে হবে। কিরকম করে রাত্রিবেলা ঘুমিয়ে সকালবেলা উঠে সব গুছিয়ে টুছিয়ে সকালবেলা বেরিয়ে তারপরে আমরা এখানে কলকাতা পৌঁছালাম। আর সেম টাইম 9টার সময় পৌঁছালাম এখানে দমদমে, পুরো রেডি টেডি হয়, লাগেজ গোছানো ছিল, তারপরে আবার এয়ারপোর্টে ছাড়লাম ওদের ফ্লাইট। মানে এরকম হট করে হট করে মানে কিছু না কিছু এ থাকতেই থাকে। হ্যাঁ
তোমার থেকে শুনলাম এতক্ষণ ধরে তো মেয়ে খাচ্ছে, স্পিকটি নট করে কথা বলছে না, অন্য জগতে আছে না।
হ্যাঁ হ্যাঁ, ওর এখন অন্য অন্য জগতে আছে। হ্যাঁ
আচ্ছা, এই যে মেয়ের সাথে খুনসুটি গল্প, মেয়ের সমস্ত মনের কথা বলে?
হ্যাঁ, মেয়ে আমাকে এভরিথিং বলে, নিজের দুঃখেরও কথা বলে।
হ্যাঁ হ্যাঁ,
মানে ও কিরকম এক্সপেক্ট করে কি একটা, আমি এটা এক্সপেক্ট করছি, আমার মা বাবা কি এক্সপেক্ট করছে আমার বিষয় নিয়ে, হ্যাঁ, বা আমার মা বাবা মানে আমি একটা বাচ্চা, একটা মা বাবাকে কি ভাবা উচিত, হ্যাঁ মানে ও কিছু একটা ডিমান্ড করলো, তো মা বাবাকে দেওয়া উচিত কি না, হ্যাঁ মানে ও এটাও ডিসিশন দেয়।
ঠিক, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
একটা বাচ্চার যে ডিমান্ডও দেয় অ্যাজ এ বাচ্চা, আর অ্যাজ এ গার্জিয়ান কি হওয়া উচিত সেটা উত্তরও দিয়ে দেয়।
জন্মদিনে ও সেটা, ওয়াও, এটা তো প্রথমবার আমি দেখলাম একাই সব ডুয়েল ক্যারেক্টার প্লে করছে।
হ্যাঁ, ও উত্তরও দেয়। হ্যাঁ, না যেরকম আমি ওকে বলি কি তুই আমার জায়গায় থাকলে কি করতিস, তখন ও সঙ্গে সঙ্গে উত্তর দেয় আমি তোমার জায়গায় থাকলে এই করতাম।
হ্যাঁ, ও আচ্ছা, যেমন এই জন্মদিনে কি চেয়েছে একটু শুনি।
না অ্যাকচুয়ালি আমারও ইচ্ছা ছিল কি ওকে একটা বাইরে নিয়ে যাওয়ার, হ্যাঁ, ওর একটা ট্যুর অন্তত সত্যি কথা বলতে কি, আমরা চেয়েছিলাম স্যাটারডে সানডে ছুটি থাকবে, তো স্যাটারডে সানডে ছুটি থাকলে মানে ফ্রাইডে রাত্রিবেলায় আমরা কোথাও বের হবো, এটা একটা প্ল্যান ছিল।
হুম, হ্যাঁ। হ্যাঁ, চুপ হলো না।
কিন্তু আমি সাসপেন্সে ওটা রেখেছিলাম, কিন্তু যেহেতু স্যাটারডে ক্যান্সেল হলো, আমাদের প্ল্যানটা পুরোই ক্যান্সেল হয়ে গেল।
হ্যাঁ,
এটাই একটা এ ছিল কি আমার তরফ থেকে, চলো একটা মানে ওই ঘুরে আসার ট্রিপ, আর একটা ট্রিপ ছিল ওকে একটা স্পেশাল জায়গা খাওয়ানোর, সেটা কোনোদিন হবে আবার নেক্সট টাইম কোনোদিন হবে।
ঘুরে আসার ট্রিপ। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, সেটা এখন থাক, কোথায় খাওয়ানো সেটা না বলেই ভালো।
হ্যাঁ, ওর একটা ফেভারিট জায়গা আছে, হ্যাঁ, যেখানে যাওয়ার ওর প্রচন্ড ইচ্ছা আছে, আর ওইখান দিয়ে আমরা আপ ডাউন করি গাড়ি নিয়ে, তো ওই জায়গাটা ওর, হ্যাঁ ও বুঝে গেছে কি জায়গাটা আছে
আচ্ছা, হ্যাঁ, ও বুঝে গেছে, হিংসা হয়ে গেছে। আচ্ছা, এরকম
না। তো যাই হোক, নেক্সট টাইম কোনো না কোনো দিন, এখন তো জাস্ট এটা বিগিনিং, কুসুমের এটা বিগিনিং, আপনাদের আশীর্বাদে আরো সাকসেস হোক, আরো ভালো জায়গায় যাক, আর দর্শকদের মন আরো জয় করতে পারুক, বাস আপনাদের আশীর্বাদ এরকমই থাকুক।
হ্যাঁ, একদমই তাই, একদমই তাই।
কুসুম আপনাকে দিয়ে যাবে, নিজের যেটা বেস্ট আছে সেটা দিয়ে যাবে।
এবং তোমাদের দুজনের কি কি শুভেচ্ছা বার্তা থাকবে তোমার মেয়ের জন্য, একটু যদি তোমরা বলো।
আমি সবসময় চাই তানিষ্কা ভালো করে পড়াশোনা করুক, নিজের কাজের জায়গায় ভালো থাকুক, সবার আগে একটা ভালো মানুষ হোক। হ্যাঁ, একটা ভালো আর্টিস্ট হতে গেলে আমার মনে হয় একটা ভালো মানুষ হওয়া খুব দরকার। আগে সবার থেকে যেরকম ভালোবাসাটা পাচ্ছে সেরকম পাক, এরকম ইনোসেন্স যেটা আছে সেটা সারা জীবন থাক ওর মধ্যে। সবাইকে রেসপেক্ট করুক, বড়দের ছোটদের ভালোবাসা দিক, আর প্রতিটা মানুষ যেন ওকে নিজের মেয়ের মতো আপন করে নেয়, কুসুমকে যেমন আপন করে নিয়েছে ক্যারেক্টার। আর অনেক অনেক ভালোবাসা দিক, কুসুম হাজার এপিসোড যাক। হ্যাঁ, তো এটাই বল যে খুব ভালো হ, বড় হ, ভালো মানুষ হ।
আর বাবা কি বলবে?
আমি এটাই বলবো কি ওর জন্মদিনে এটাই কি, এখন মেয়ে বড় হচ্ছে, আর একটা ভালো যে কোনো আর্টিস্ট হোক বা প্লেয়ার হোক বা পড়াশোনা হোক, সব থেকে আগে ডিসিপ্লিন হওয়া উচিত লাইফে।
হ্যাঁ হ্যাঁ,
তো তানিষ্কাকে এটাই বলবো কি ও ডিসিপ্লিন আছে এমনি, আর যদি গোলটাকে অ্যাচিভ করতে হয়, যে কোনো মানুষের গোলকে অ্যাচিভ করতে হয়, তার সব থেকে ফার্স্ট স্টেপ হলো নিজের লাইফে ডিসিপ্লিন নিয়ে আসা।
একদমই তাই,
তো এটাই বলবো কি ও ডিসিপ্লিন নিয়ে আসুক নিজের লাইফে, আর আরো সাকসেস আপনাদের আশীর্বাদে আরো success. Thank you so much.
একদমই। প্রচুর প্রচুর তো হবেই, একটা মানুষ এত প্রশংসায় জাস্ট গলে জল হয়ে গেছে আর খেয়েই যাচ্ছে। শেষ মুহূর্তে খাওয়াটা ছাড়েনি, ওকে একটা কথা বলেনি যখন থেকে তোমরা ইয়ে করেছো।
হ্যাঁ, খাওয়াটা ছাড়িনি,
হ্যাঁ, খাওয়া যখন পায় তখন কুসুম কোনো, মানে কুসুম কি বলছি, তানিষ্কা কোনো জিনিসই জানে না।
খাওয়া থাকলে কিছু বলি।
হ্যাঁ, একটু জল খেয়ে নিক। কুসুমের মুখ থেকে একটা জিনিস আমি শুনে নেবো। এত ভালোবাসা, এত দায়িত্ব, ছোটবেলা থেকে এত কষ্ট করে মা বাবার মানুষ করা, ঠিক আছে, ভবিষ্যতে মা বাবাকে কোথায় ঘুরতে নিয়ে যেতে চাও, কি কি করতে চাও মা বাবার জন্য?
সবকিছু মা বাবার জন্যই করা, সবকিছু মা বাবার জন্যই করতে চাই, কারণ লাইফে আমার কেউ নেই মা বাবা ছাড়া। তো বড় যখন হয়ে যাব, সবার আগে প্ল্যান একটা বাড়ি কিনবো, ম্যানশন কিনবো, যেটা মা বাবাকে ডেডিকেট করে হবে।
ওকে,
এই যে আমার পেছনে যে এত খাটছি না, এবার আমি ওদেরকে একটু রেস্ট দেবো যে তোমরাও একটু রেস্ট নাও, কারণ সত্যি অনেক পেছনে খেটেছে আমার।
তো মা বাবাকে ইন্টারন্যাশনাল ট্যুরসে নিয়ে যাব, মাকে স্পা গিফট করবো, স্পা করতে খুব ভালোবাসে। আর পাপারও স্কিন কেয়ার এইসব হবে সেই সময়, এখন করতে ভালোবাসে।
না, আমি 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 যেরকম আছি ওরকমই থাকুক, মাটির মানুষ মাটির
পাপা একদম করে না।
ও না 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 না, আমি বাবাকে স্কিন কেয়ার না, আমি বাবার সঙ্গে ঘুরতে যাবো, ট্রেকিং করতে যাবো।
সঙ্গে যুক্ত থাকুক। হ্যাঁ, আমার একটা বহুত ইচ্ছা আছে রিয়েলি। আমার একটা মতলব এম ছিল যখন মেয়ে ছোট ছিল, একটা আমি দেয়ালে লাগিয়ে রেখেছিলাম কি 16 ইয়ার্স এজে আমি ওকে এভারেস্টে একটা জয় করার একটা প্ল্যানটা করেছিলাম। যাই হোক, ওর এটা চেঞ্জ হয়ে গেল, ওর ইচ্ছাটা যদিও, হ্যাঁ মানে তো যাই হোক, একটা মেয়ের সঙ্গে ট্রেকিং অবশ্যই করবো, একটা ভালো জায়গায় ট্রেকিং করতে যাবো।
হতেও পারে হয়তো 16-এ। হ্যাঁ, ট্যুর ট্রেকিং অ্যাওয়ার্ড শোতে নিশ্চয়ই নিয়ে যাবো মা বাবাকে, কারণ অ্যাওয়ার্ড শোতে মা বাবা গেলে আমার বিশ্বাস আমি অ্যাওয়ার্ড পাবো। মা বাবা আমার জন্য খুব লাকি, সবার জন্যই লাকি হয়, আমার জন্যও খুব লাকি।
মুহূর্তে কি তোমার কোনো ড্রিম আছে যে এরকম একটা ক্যারেক্টার যেটা আমি এখন যদি প্লে করতে পারতাম,
না, আমার এখনো এরকম কোনো ড্রিম নেই।
ফ্যাসিনেশন বা এরকম কোনো ইচ্ছা আসে?
না না না, ওরকম না। আমি অ্যাকচুয়ালি নিজের মতনই হতে চাই। আমি ইন্সপায়ার হই লোকেদের থেকে যে এ স্ট্রাগল করেছে, ও স্ট্রাগল করেছে, বাট আমাকে যদি কেউ বলে ওর মতো হবে কি, সেটা আমি বলবো যে না, আমি নিজের মতো হতে চাই। কারণ আমার নিজেকেই, আমি খুব নিজেকে নিয়ে উলঝে থাকি, নিজেকে খুব ভালোবাসি, সবসময় মোটিভেট করি নিজেকে। মাঝে মাঝে হয়তো অনেকজন হবে লাইফে নেগেটিভিটি এরকম কমেন্ট পাস করবে, নেগেটিভ ভাইব দেবে, বাট আমি নিজেকে সবসময় মোটিভেট করতে ভালোবাসি আর কনফিডেন্ট থাকি সবসময়।
একদমই তাই।
তো ব্যাস, নিজের মতনই হতে চাই, সাকসেসফুল হতে চাই, মা বাবার সাথে এনজয় করতে চাই লাইফটাকে, এভাবেই কাটাতে চাই জীবন।
আর দর্শকদেরকে শেষ মুহূর্তে কি বলবে?
দর্শকদেরকে এটাই বলবো, আপনাদের সকলকে দেখতে হবে কুসুম নামের মেয়ে, সে কুসুম নামের মেয়ে। আপনাদেরকে দেখতে হবে কুসুম সোম থেকে রবি ঠিক বিকেল 5:30টায় শুধুমাত্র জি বাংলায়। এভাবে প্লিজ পুরো কুসুমের টিমকে ভালোবাসা দিতে থাকুন আর দেখতে থাকুন Kusum. Thank you, thank you, thank you.
Thank you very much, খুব ভালো থেকো তোমরা। Thank you.